আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study-র নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো তোমাদের ইংরেজি পরীক্ষায় ইংরেজি বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি সম্পূর্ণভাবে দেখব এবং এই প্রশ্নটির উত্তর কিন্তু আমরা এই ভিডিওর শেষের দিকে বা মাঝখানে বলে দেব। তো চলো আমরা দেখে আসি আমাদের প্রশ্নটি। দেখো এখানে ইংরেজি প্রশ্ন অষ্টম শ্রেণী, সময় তিন ঘন্টা, part A reading part twenty five marks, পূর্ণমান হচ্ছে একশো। এখানে একে বলা আছে read the following story and answer the question the follow. তো এখানে একটা দেখো একটা প্যাসেজ দেওয়া আছে, আমি প্যাসেজটি পড়ে আর সময় নষ্ট করলাম না, তো তোমরা একটু প্যাসেজটি একটু দেখে নিবে এটা কোনটি কোন প্যাসেজটি এসেছে। তো এই প্যাসেজটি পড়ার পর হচ্ছে তোমাদের একটি কোশ্চেন দেওয়া থাকবে, সেটি হচ্ছে A number question, choose the best answer from the alternatives. এখানে হচ্ছে পাঁচটা কোশ্চেন দেওয়া থাকবে, পাঁচটার জন্য তোমরা মার্ক পেয়ে যাবে পাঁচ। তো এই যে তোমরা এখানে কোশ্চেনগুলো দেখতে পাইতেছো, এই কোশ্চেনগুলো কিন্তু এই প্যাসেজ থেকে তোমাদের জন্য করা হয়েছে, তোমরা একটু দেখে নিবে, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এই যে এগুলো অ্যান্সার কিন্তু আমরা একটু পরেই দিয়ে দিব, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। This affections had been sent on him by a witch, what is the closest meaning of the underline word. অর্থাৎ এই যে আন্ডারলাইন করা আছে এই ওয়ার্ডটির কিন্তু তোমাদের ক্লোজেস্ট মিনিংটা এখানে নিচের কোনটি সেটি বলতে বলা হয়েছে। দুই নম্বর হচ্ছে where did the king live. তো দেখো এই যে চার নম্বর পাঁচ নম্বর পাঁচটা কোশ্চেন এসেছে। দুই নম্বরে বলা আছে write answer to the following questions. তো এই যে দুই নম্বরে দেওয়া আছে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। এই যে এই প্যাসেজের আলোকে তোমরা এই প্যাসেজগুলোতে খুঁজলে কিন্তু পেয়ে যাবে। তারপর আমি তোমাদেরকে একটু পরে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। রিড অ্যান্ড অটোবায়োগ্রাফি, এখানে কারো একজনের বায়োগ্রাফি দেওয়া আছে, তো তোমাদের অ্যান্সার করতে হবে এই question, the question that follow, এগুলো ফলো করে কিছু কোশ্চেন দেওয়া থাকবে, সেখানে তোমাদের কিন্তু অ্যান্সারগুলো করতে হবে। তো দেখো এরপরে এখানে আমি আর সময় নষ্ট করলাম না, প্যাসেজটি পড়ে তোমরা একটু দেখে নিবে প্যাসেজটি কী বলা আছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি কোশ্চেনে কী বলা আছে। এই নম্বর হচ্ছে read the statement and write the whether they are true or false. বলছে এই স্টেটমেন্টটা আবার পড়তে বলছে এবং সেখান থেকে কি তোমাদেরকে ট্রু অথবা কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বের করতে বলছে। If false, যদি মিথ্যা হয় গিভ the correct answer, যদি যে কোনো একটা টপিক যদি মিথ্যা হয় তাহলে তোমাদের এটা কারেক্ট অ্যান্সার দিতে হবে। তো অবশ্যই অ্যান্সার পেয়ে যাবে একটু পরে, একটু ধৈর্য সহকারে দেখো। বি নাম্বার বলা আছে read the autobiography and the match column A with column B. এই যে ওই যে ওই অটোবায়োগ্রাফিটা থেকে এই যে এই অটোবায়োগ্রাফিটা থেকে তোমাদের কিন্তু এই যে এখানে যে ছকটি রয়েছে কলাম এ কলাম বি, এই দুইটার সাথে দুইটার এরকমভাবে মিল করতে হবে। তো সেটা তোমরা খাতায় কীভাবে লিখবে, এখানে তোমরা খাতায় লেখার সময় ধরো এর সাথে যদি তিন নম্বর মিল থাকে তাহলে তোমরা লিখবে এ প্লাস থ্রি, তারপর হচ্ছে তোমরা এই যে এই এইখান থেকে শুরু করে আবার এইটা কিন্তু লিখে ফেলবে, এরকমভাবে তোমরা পাঁচটা অ্যান্সার করে দিবে। তো এটাতে মার্কস থাকছে তোমাদের ফাইভ মার্কস। তিন নম্বরে কী দিয়েছে, তিন নম্বরে here is the poem, এখানে একটা পয়েম দেওয়া আছে, এই পয়েমটা দেখে তোমরা তোমাদের ভালোভাবে পড়ে তারপরে সেখান থেকে আইডেন্টিটি করতে হবে। Metaphors, use the poem, use following the table, complete the, অর্থাৎ এখান থেকে মেটাফোর তোমাদের বের করতে হবে। এই যে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকটার এখানে এই পয়েমটা দেখে তোমাদের এই ছকটা পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবে এখানে তারা ক্লু দিয়ে দিয়েছে, তো তোমরা কীভাবে ছকটি পূরণ করবে সেই অ্যান্সার কিন্তু আমি একটু পরে আলোচনা করব। তো এরপরে বি নম্বর হচ্ছে read the text poem again and write the summary of this text.
in your own words. To the following points must be mentions in the writing your summary. অর্থাৎ এখানে বলা আছে রিড the text, ওই পয়েন্টটা আবার পড়তে বলছে এবং সেই পয়েন্টটা দেখে সেখান থেকে একটা সামারি লিখতে হবে। সামারি বলতে হচ্ছে মূল বক্তব্যটা তোমাদের লিখতে হবে। এরপরে বলা আছে your own words, অর্থাৎ তুমি নিজস্ব ওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে ওইটা দেখে দেখে হুবহু উঠাই দিলে হবে না, তোমরা তোমাদের মতো নিজস্ব ওয়ার্ড ইউজ করে তোমরা কিন্তু এটি লিখতে হবে। এরপরে তোমরা যদি বা নিজস্ব ওয়ার্ড ইউজ করে লেখো তাহলে কিন্তু অনেক ভালো মার্কস পেয়ে যাবে। তো এখানে অবশ্যই কি বলছে, অবশ্যই mention in writing your summary, অর্থাৎ এই যে এগুলো মেনশন করে দিয়েছি এগুলো কিন্তু তোমাদের সামারির মধ্যে থাকতে হবে। তো কীভাবে লিখবে সেটা অবশ্যই একটু পরে বলবো, আমরা অ্যান্সার দিয়ে দিব। এরপরে চার নম্বর গ্রামার পার্ট, পার্ট সি, এখানে তিরিশ মার্কস থাকবে। দেখো চার নম্বর কি দেওয়া আছে, read the following passage and identify five cohesive device used in the text and analyse the purpose of using them in the sentences. Use the table below to complete the activities. অর্থাৎ এই অ্যাক্টিভিটিসটা তোমাদের কমপ্লিট করতে হবে। তো তোমরা কীভাবে দিবে সেটার অ্যান্সার একটু পরে বলে দিব। তারপরে পাঁচ নম্বর complete the following text by using right form of verbs, অর্থাৎ তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস লিখতে হবে এখানে শূন্যস্থান পূরণে। তারপরে ছয় নম্বর হচ্ছে here is the story of Orpha, there is some gaps in the story, now fill in the blanks with appropriate non finite verb, gerund, তারপর হচ্ছে তোমার পার্টিসিপলস অ্যান্ড ইনফিনিটিভ, এগুলো দিয়ে তোমাদের এই যে এখানকার এই শূন্যস্থানগুলো কিন্তু পূরণ করতে হবে। সাত নম্বর read the following sentences and identify time adverbials, then write new sentence using the same adverbial for this. Part D writing part, এখানে হচ্ছে তিরিশ মার্কস। দেখো এখানে একটা সিভি আসছে তোমাদের, now write and C V for this post, একটা পোস্ট, এই পোস্টের উপর একটা সিভি রাইট করতে হবে তোমাদেরকে, এটার জন্য তোমরা পেয়ে যাবে দশ। নয় হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে হবে যে কোনো বিষয়ের উপরে, কত ওয়ার্ডের মধ্যে, একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে সেটি হইতে হবে। তারপর কী কী ক্লুগুলো থাকতে হবে, যে তারা প্রশ্নগুলো দিয়ে দিছে এই প্রশ্নগুলোর উত্তর দিলেই কিন্তু তোমাদের প্যারাগ্রাফটি হয়ে যাবে। এরপর দশ নম্বর হচ্ছে অ্যাপ্লিকেশন, তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, এটা এটার জন্য মার্ক পাবে তোমরা দশ। তো এই হচ্ছে তোমাদের এক থেকে দশ পর্যন্ত, অর্থাৎ তোমাদের পুরোপুরি প্রশ্নটি। এখন আমরা চলে যাব আমাদের এই যে এখন প্রশ্নটি দেখলাম, এখন আমরা চলে যাব আমাদের সরাসরি অ্যান্সার স্ক্রিপ্ট। এক নম্বরের অ্যান্সার এই যে এখানে দেওয়া আছে, এ থেকে পাঁচটি তোমরা একটু দেখে নিবে। বি এর অ্যান্সার দেওয়া আছে, তারপর হচ্ছে দুই নম্বরের অ্যান্সার দেওয়া আছে, এ নম্বর ফলস, দুই নম্বর হচ্ছে ট্রু, সি নম্বর হচ্ছে false, D number true, E number হচ্ছে ফলস। আবার রাইট অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো এরপরে ভি নম্বর যেটি রয়েছে এর সাথে দুই, বির সাথে তিন, তোমরা একটু প্রশ্নের সাথে মিলিয়ে নিবে ভিডিওটি পজ করে। তারপর হচ্ছে তিনের এ, এই যে দেখো সম্পূর্ণ কিন্তু এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি আমরা। তারপরে হচ্ছে তোমাদের এই চার নম্বরের অ্যান্সার, পাঁচ নম্বরের অ্যান্সার, ছয় নম্বরের অ্যান্সার তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আর ভিডিওটি পজ করে করে তোমরা একটু মিলিয়ে নিবে। সাত নম্বরের এই অ্যান্সার দেখো তোমরা তোমাদের এই সাত নম্বর অ্যান্সার এবং আট নয় দশ এই তিনটার অ্যান্সার কোথায় পাবে? এই তিনটার অ্যান্সার হচ্ছে তোমরা যে নতুন বইটি কিনেছো লেকচার পাবলিকেশনের, ওই বইটার মধ্যে কিন্তু তোমরা প্যারাগ্রাফ, তারপর হচ্ছে তোমাদের সিভি, তারপর অ্যাপ্লিকেশন, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো তোমরা যারা যাদের স্ক্রিনশট নেওয়া দরকার অ্যান্সার শিটটা, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি তোমাদের জন্য একটু স্ক্রিনে এনে রেখেছি এক থেকে তিন পর্যন্ত। তারপর হচ্ছে তিন থেকে এই যে তিন থেকে এই যে তিন থেকে পাঁচ পর্যন্ত তোমরা স্ক্রিনশট তুলে নাও। এরপরে স্ক্রিনশট তুলে হচ্ছে তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে পড়তে পারো।